begun bahar বানাতে গেলে অবশ্যই করে কিন্তু বেগুনটাকে এভাবে কাটতে হবে, তাহলে বেগুনের স্বাদটা যেমন ভালো আসবে তেমনি কিন্তু রান্নাটাও অসাধারণ দেখতে হবে। begun bahar রেসিপিটা দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু জিভে জল আসবে, এতটাই সুন্দর লাগছে। নামানোর পরেও বেগুনগুলো অসাধারণ কিন্তু দেখতে লাগছে। দেখো, মাত্র দুটো বেগুন দিয়ে বানানো এই বেগুন বাহারটা বাড়ির সবার জন্য কিন্তু যথেষ্ট। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব begun bahar recipe. এই রেসিপিটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু এবং অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। begun bahar বানানোর জন্য এখানে মাত্র দুটো বেগুন নিয়েছি, আর এই দুটো বেগুনকে আমি এখন কেটে নেব। বেগুনটাকে আমি দু ভাগে ভাগ করে নেব, আর সেটা কিন্তু বোঁটা সমেত। এবার একটা ভাগকে সাইডে রেখে এই ভাগটাকে আমি কেটে নেব। আর সেটা কিভাবে কাটছি একটু দেখে নাও ভালো করে। এটা কিন্তু আমি এই পর্যন্ত কাটলাম, তারপরে এটাকে এইভাবে পিস পিস করে কাটবো। ব্যাস, বেগুনটা কিন্তু এইভাবেই আমি রান্না করব। আর একটা ভাগকে ঠিক একইভাবে কেটে নেব। মাত্র দুটো বেগুন দিয়ে বানানো এই বেগুন বাহারটা বাড়ির সবার জন্য কিন্তু যথেষ্ট। এবার এই কেটে নেওয়া বেগুনগুলোকে সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সি জার নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কোয়া আর অল্প একটু আদা কুচি, হাফ চামচ জিরে, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ টক দই। একেবারে তরকারির স্বাদ অনুযায়ী কিন্তু আমি এখানে নুনটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। মশলাটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিলাম। এবার আমি রান্নাটা করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে দেখো ওই বেগুনগুলো ভালো করে ধুয়ে জল ঝাড়িয়ে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে রেখে নুন হলুদ মাখিয়ে নেবো ভালোভাবে ভাজার জন্য। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে হালকা ভেজে নেব। বেগুনগুলো এক পিঠ হালকা ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দেব।
উল্টে পাল্টে প্রথম দু পিস বেগুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আমি এখানে হাত দিয়েই কিন্তু ভাজা বেগুনগুলো তুলছি। সবকটা বেগুন ভেজে তুলে নিলাম। এবার আমি রান্নাটা করব, তার জন্য বেগুন ভাজার পর যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দেবো। এর সাথে আমি মশলা ধোয়া জল অল্প দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটা মশলাতেই পুরো রান্নাটা করব, এতে কিন্তু রান্নাটা যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে, মানে মশলাটা রেডি হয়ে গেছে। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতা দিয়ে মাত্র দু মিনিট মতো ফুটিয়ে নেবো। তারপরে কিন্তু আমি এই বেগুন বাহার তরকারিটা নামিয়ে নেব। গ্রেভিটা দেখো একদম ঘন হয়ে গেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। নামানোর পরেও বেগুনগুলো অসাধারণ কিন্তু দেখতে লাগছে দেখো। আর এর মধ্যে মশলাটাও খুব সুন্দরভাবে গেছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু বেগুনও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে একদম কম সময়ের মধ্যে দারুণ স্বাদের বেগুন বাহার বানিয়েছি। আর এটা দেখতে তো যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তো তোমরা একবার হলেও এই বেগুন বাহারটা বাড়িতে বানিয়ে দেখো, বিশেষ করে যাদের হাতে কম সময় থাকে তারা কিন্তু বানাতেই পারো। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।